আপনারা জানেন আমরা আজ তেরোটা বছর আজ তেরোটা বছর এই কোম্পানির কাছে লাঞ্ছিত। আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে, আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে। আমাদের সন্তানরা খেতে পারে না বাড়িতে, আমাদের সন্তানদের স্কুলে পড়াতে পারি না, ভালো স্কুলে স্যারের বেতন দিতে পারি না। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রাম আমাদেরকে করতে হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকোর বিপক্ষে। আমরা এটা চাইনি। আজ ষোলোটা দিন আমরা রাস্তায় খেয়ে না খেয়ে অবস্থান করছি, আপনারা জানেন। আমরা বাইশ দফা দাবি আদায়ের লক্ষ্যে, ন্যায্য দাবি, আইনসঙ্গত দাবি, বাইশ দফা দাবি, যেই দাবি আইন বলছে দিয়ে দাও, সেই দাবি কোম্পানি দিতে চাচ্ছে না কিছু কতিপয় দালালদের দালালদের ছত্রছায়ায় থেকে। তাই বলতে চাই, আজকে এই আজকে এই শ্রমিক শ্রমিক ঐক্য মঞ্চ থেকে বলতে চাই, আজকে আপনারা কুষ্টিয়া জেলার থেকে যেসব শ্রমিক নেতৃবৃন্দ এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের এই আইনসঙ্গত দাবি জেনেই আমাদের সাথে একত্রতা প্রকাশ করতে এসছেন। আপনারা জানেন আমরা আজ তেরোটা বছর আজ তেরোটা বছর এই কোম্পানির কাছে লাঞ্ছিত। আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে, আমাদের কোটি কোটি টাকা এই কোম্পানির কাছে জমা আছে। আমাদের সন্তানরা খেতে পারে না বাড়িতে, আমাদের সন্তানদের স্কুলে পড়াতে পারি না, ভালো স্কুলে স্যারের বেতন দিতে পারি না। সবকিছু জেনে যখন আপনারা এখানে এসছেন, আমরা আজ এই মৌসুমী শ্রমিকরা আপনাদের কাছে বিচার দিয়ে দিলাম, আপনারা বিচার করে দেন আমরা কোথায় যাব। প্রিয় ভাইরা আমার, কিন্তু ভালো, কিন্তু জনরক সরকার এটা করতে দিচ্ছে না। তাই আজকে এই শ্রমিক মঞ্চ থেকে যে নেতৃবৃন্দ এসছে তাদের কাছে আমরা বিচার দিলাম, আপনারা আমাদের দাবিগুলা পূরণ করাই দেন, আমাদেরকে আর রাস্তায় যেন দাঁড়াতে না হয়, আমাদের সন্তানরা যেন তিন বেলা ভালোভাবে খেতে পারে, ভালো এক।